জাতীয় কংগ্রেসের ঝান্ডা নেমে না, ন্যাশনাল ফ্ল্যাগ। হুম।
করেছে। আমি ডাক্তারি ছাত্র হিসেবে বলতে পারি, ওই মৃতদেহ দেখে কারোর মনে হওয়ার কথা না ওটা আত্মহত্যা। তারপর মানবিকতার চূড়ান্ত নিদর্শন স্থাপন করে তিন ঘন্টা ওনাদেরকে দেখতে দেওয়া হয়নি। পুলিশের সেই জায়গাটাকে ঘিরে দেওয়ার কথা, সেইখানে ভিডিও বেরিয়ে এলো, মিটিং বসেছে। কারা আছেন সেই মিটিং এ? প্রিন্সিপাল রয়েছেন, প্রিন্সিপালের আইন কলেজের পিজিটি রয়েছে, অন্য মেডিকেল কলেজের ডাটা এন্ট্রি করার কাজ যার আছে সে রয়েছে, যাদের কোনো মতেই ওই সময় ওখানে থাকার মানুষ ফুটো হয়ে গেছে। তারপরে চোদ্দ তারিখ হসপিটালে ভাঙচুর হল, তার আগে কনস্ট্রাকশন শুরু হয়ে গেল। একটা হসপিটালে কনস্ট্রাকশনের কাজ করার প্রমাণ আমরা পেয়েছি। সেই ঘরের দেওয়াল ভেঙে ফেলা হলো, যেটা সংরক্ষণ করার কথা ছিল। এরপরে আর কি সন্দেহ থাকতে পারে যে প্রশাসন, পুলিশ সরাসরি।
কিন্তু এখন পর্যন্ত কোনো জাস্টিস হলো না, আর গোটা বিশ্ব রাস্তায় নেমেছে, কি বলবেন?
হ্যাঁ, আজকে পৃথিবীর প্রায় তেইশটা দেশ আজকে যা খবর তাতে এই প্রতিবাদে সামিল হয়েছে, বিচার চাইছে। আমার পরিচিত বা অল্প স্বল্প চেনা যায় এরকম দু তিনটে ইউরোপের দেশ থেকে আমার কাছে আজকে মেসেজ পাঠিয়েছিল যে তারাও সেখানটায় করছে, তাদের ফেস্ট মানে প্ল্যাকার্ড দেখিয়ে। তো সারা বিশ্ব জুড়ে বাংলার একটা নারী ধর্ষণ এবং খুনকে কেন্দ্র করে এই ধরনের প্রতিবাদ আমাদের জীবদ্দশায় কখনো হয়েছে বলে আমার জানা নাই। দুঃখটাই লাগছে যে একদিন পৃথিবী বাংলাকে চিনত রবীন্দ্রনাথের নামে, বিবেকানন্দের নামে, আজ পৃথিবী বাংলাকে চিনছে নারী ধর্ষণ এবং খুনের নামে। দুর্ভাগ্য এটাই, এ বাংলা যুগ যুগ ধরে পৃথিবীকে তাদের পথ প্রদর্শক হিসেবে বহু গুণী ব্যক্তিদের উপহার দিয়েছে। কে না জানে বিশ্বের রবীন্দ্রনাথ ঠাকুরের নাম, নেতাজি সুভাষচন্দ্রের নাম, স্বামী বিবেকানন্দের নাম। পাশের বাংলাদেশ হলো আমাদের তো বাঙালি, মোহাম্মদ ইউনূস সাহেবের নাম, অমর্ত্য সেনদের নাম। আজ বাংলার পরিচয় এটা যে বাংলা, সেখানটায় ধর্ষণ হয়, খুন হয় ডাক্তার, আর সরকার সে তথ্য প্রমাণকে লোপাট করার চেষ্টা করে। এই আমাদের পরিচয়। অর্থাৎ কোথায় ছিলাম, কোথায় এলাম, এটা সারা বাংলার মানুষ আজকে নিশ্চয়ই ভাবছে এবং অনুধাবন করছে। এক মাস হয়েছে মানে এটা নয় যে সব বিচার হয়ে যাবে, আসামি ধরা পড়বে, এটা তো নয়। কবে আসামি ধরা পড়বে, কবে তার বিচার হবে আমাদের জানা নাই। আমাদের দায়িত্ব আন্দোলন করার, তাই করতে হবে। পশ্চিমবঙ্গের প্রশাসন গোটা ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, তথ্যপ্রমাণ লোপাট করার চেষ্টা করেছে। এটা বলতে আর বাংলার মানুষকে বোঝানোর কোনো দরকার নেই, সমস্ত মানুষ কিন্তু এটা বুঝছে এবং সারা ভারতবর্ষ এই অরুচিকর এই এই ধরনের একটা একটা ঘরের মেয়ের হত্যাকাণ্ডকে কেন্দ্র করে তদন্ত ধামাচাপা দেওয়ার এই অপচেষ্টার জন্য সারা ভারতবর্ষ জুড়ে পশ্চিমবঙ্গ ধিকৃত হচ্ছে।